سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
আমরা এখন যে স্থানটায় অবস্থান করছি এটি হলো একটি মসজিদ, যার নাম হলো মসজিদুল ফাসহ অথবা মসজিদুল ফাসিহ অথবা মসজিদে উহুদ হিসেবেই এটি বেশি পরিচিত। মসজিদ নববী থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার উত্তরে এই মসজিদটি অবস্থিত এবং গারে উহুদ বা উহুদ গুহা থেকে মাত্র দুইশো মিটার নিকটে এর অবস্থান। হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের শেষে যখন সত্তর জন শহীদ সাহাবীকে কাফন দাফন শেষ করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় এখানে আসেন এবং এই স্থানে যোহর ও আসরের সালাত আদায় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত আঘাতপ্রাপ্ত হওয়ায় তিনি দাঁড়িয়ে সালাত আদায় করার জন্য সক্ষম ছিলেন না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে যোহর ও আসর সালাত বসে আদায় করেন এবং সাহাবা ইকরামও আঘাতপ্রাপ্ত হওয়ায় তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসে যোহর ও আসর সালাত আদায় করেন।
এই মসজিদটির দৈর্ঘ্য ছয়, প্রস্থ চার এবং উচ্চতা দুই মিটার। এর নির্মাণে পাথর ও চুনসুরকি ব্যবহার করা হয়েছে। এই মসজিদটি সর্বপ্রথম হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী এর জামানায় প্রতিষ্ঠা লাভ করে। এরপর একাধিকবার এই মসজিদটির সংস্কার কাজ সম্পূর্ণ হয়। সর্বশেষ সংস্কারটি বর্তমান মালিক সালমান বিন আব্দুল আজিজ হাফিজাহুল্লাহ এর সময় করা। এরপর দর্শনার্থী ও হাজী সাহেবদের জন্য এই মসজিদটিকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই স্থানটি মাকবারাতুস শুহাদা থেকে প্রায় দেড় কিলোমিটার উত্তরে অবস্থিত।
هواك فيك تمحى الظلمة، نهتدي بهداك، نهتدي بهداك. أيها المعشوق يا عذب الغرام، هاك قلبي قد أتى يتلو سلامي، رحمة منك تدلت وتجلى.